মানে টাকা পাইলে খরচা করবার ইচ্ছা করে।
এই, রান্নার ঘরত কেউ ডিস্টার্ব দিবেন না, নাহলে টাকা লে।
না, না, টাকা
যা, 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 বোকাচোদা, যা। মুই একলা খাম, যা।
কত টাকার মাছ আছে না?
450 টাকার মাছ আছে। রান্নাটা করছু, খাই দেখবু। আলু দিমো, বেগুন দিমো। আমার স্বপ্নের মাছ, তেলিয়া ভোলা।
ঝরে ঝরে পড়ছে।
দেখো না, এত চোদন খাইছি স্বপ্নটা।
স্বপ্নতে চোদন দেছে?
কঠিন, কঠিন চোদন।
কে তোর ড্রাইভার? কে তোর বউ? কে তাহলে ক? তেলটা, এই তেলের দামটা 80 লাখ টাকা কিলো। এটা বড় মাছে পাওয়া যায়।
না, কি খাবি?
খালি মা মা করছিস।
খাবি?
খালি মা মা করছিস।
মা, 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 মা করে যাচ্ছিস। কিছু খাবি তো বল, কি খাবি? দাঁড়া।
ইরে বাপরে, জ্বলছে কেন?
আলম ভাই, মারামারিটা থামাই দিয়ে আসো, থামাই দিয়ে আসো।
এই, কেন?
হ্যাঁ,
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম রাত্রিবেলা। আপনারা ব্লগ ভিডিওটা দেখুন, পুরো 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 গিজগিজ মজা হবে। কোনটি রে? গাড়ির পিছনে কি করছিস? মাছ ধরছিস? গাড়ি লোড হবি যে বেরিয়েছে। কতটি মাছ নিয়েছিস? ও, ঠিক আছে, সামনে যাচ্ছ।
Moments later.
2 hours.
ও, ইন্না?
কি হয়েছে রে?
আরে বাপ, এতটি মাছ রে?
এটা ভোলা মাছ, টেস্ট।
তুই কি মানুষ না অন্য কিছু?
মাছটা ভালো বে, ওই জন্য নিয়ে নিল।
ভালো হইলো তো পাগলা কোনটি, আর এতটি বার মাছ রে? ক কিলো মাছ আছে রে?
কালকে হবি রে, কানা চোদা।
ক কিলো মাছ আছে রে?
2 কেজি 250।
হ্যাঁ?
2 কেজি 250।
চারটা লোক আর 2 কেজি 250 মাছ খাওয়া যায়? তোর একটা আইডিয়া আছে রে?
ঠান্ডার দিন, আজকে ভাজি থুই দেবো।
তুই মানে বিদেশ খাইতে পাইছি না বাড়িত খাইতে পাইছি?
না, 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 না।
হ্যাঁ? কি হয়েছে? কেন ভেজের ভেজের চোদা আছি কেন? বোকা চোদা।
মানুষ
এই যে, এই দেখ, এই আলম, এখন দু পিস করি, চারজনে আট পিস, আর কালকে দু পিস করি, চারজনে আট পিস। কি এমন খারাপ হয়েছে? মাছটা টেস্ট, সমুদ্রের মাছ, ওই জন্য নেওয়া। অত চাপ নিয়ে লাভ আছে নাকি, মানে?
চাপ নিয়ে লাভ নাই, ওটা নেই না, তুই বিদেশ খাইতে আসি, তুই যদি 2 কিলো মাছ চারজনে মিলে খান, ভোলা মাছ, তো শরীরটা ভালো থাকবি না?
হ্যাঁ।
মানে টাকাটা তো হাল যাচ্ছে যাচ্ছে, শরীরটা ভালো থাকবি?
কি হয়েছে?
এত মাছ খাই যদি হাগা ছুটে যায়, রাস্তাতে কি করবো?
তে কি? এই, হারা তো ভালো মন্দ খাচ্ছি, আর অনেক টাইমে যে মাল খাই, ইয়া করি, তাস খেলে পয়সা ফুটে দিয়েছে।
তাস খেয়ে ফুটে দিয়েছে না কি করছে, এটা স্বাভাবিকভাবে খাওয়া হবে না। রাস্তাঘাটে তোর যদি এখন এতটি মাছ খাওয়ার পর যদি হাগা ছুটে যায় বা কোনো কিছু হয়ে যায়, তাহলে কে দেখবে?
কোনো হাগা ছুটবে না।
আর তোর তো বেশি বেশি নাকি রে? তোর তো হিসাব নাই, এতটি মাছ নিয়ে আসে তো বাজারে গেলে রে, মানে টাকা পাইলে খরচা করবার ইচ্ছা করে।
এই এই, রান্নার করে কেউ ডিস্টার্ব দিবেন না, নাহলে টাকা লে।
হ্যাঁ না না, টাকা নিয়ে করবি আমরা কটা টাকার মাছ আছে না?
যা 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 বোকা চোদা যা, মুই একলা খাম যা। চুদ মারানি 450 টাকার মাছ আছে বোকা চোদা। রান্নাটা করছু খাই দেখবো, আলু দিমো বেগুন দিমো, বাল ভজর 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 চোদ ভাই।
ঠিক আছে কর, কিছু কম না।
দু পিস করে মাছ বোকা চোদা, কি হয়েছে? দু পিস করে মাছ খাওয়া যাবে না বোকা চোদা? আমার 1 কিলো মাংস নিয়ে গোয়া মারি খাইলেছেন তখন ঠিক আছে নাকি? কি হয়েছে বল? 1 কিলো খাসির মাংস মনে কর ভচা।
ঠিক আছে
ক্যাক রান্না করবি? আর পারবি না এলে মাছ রান্না করবে? জীবনে খাইছে নাকি?
ঠিক আছে করো,
খাইনি বলি তো, এটা খাইলে কো টেস্টটা যখন পাবি তখন আপনি আপনি নিবি।
ঠিক আছে করুক না করুক, কোনো ব্যাপার না। কি আছে, লাগবে লাগবে টাকা অর্ধেক অর্ধেক তো দিবা হবে কিনা? লাগবে লাগবে, আজকে দেখা যাক না।
মুই তো কই দিছু রান্না করার সময় মোর সাথে কেউ ফেস ফেস করবেন না, না হলে নিজে রান্না করে খাবেন আপন আপন।
ঠিক আছে ভাই, সরি সরি সরি। দেখি আজকে ভোলা মাছের ঝোল কিরকম হচ্ছে। এই ভোলা
ওর
ভালো হলে হয়।
মাছ।
এমনি ইয়া হয়েছে না এত
আর কালকে থেকে বাজারে যাই বকাচ্ছ দাদা, হান্ডিটা বাস্ট করে দম।
দুদিন
টাকা মানে পকেটে থাকলে খরচা করবার ইচ্ছা করে।
আরে ভোলা মাছ খাবার তো না পাগল হয়ে গেছে।
মানে তোকে হয়তো ফোন করে কইলে তুইও মানে নিয়ে চলে এলো 2 কিলো মাছ, টাকা দিয়ে দিছে অন্য মানে তোকে তোর ইচ্ছা তুই ফোন করেছিল যে তুই বাজারে যাচ্ছে।
তো নিচু তো টাকা দিয়ে দিচ্ছে ভাই এখন।
তখন করার কি আছে? বাজারে তা পাঠাইছি মুই, টাকা দিচ্ছি মুই, তোর কি?
করো যেটা ভালো লাগে সেটা করো।
মাছটা আগে রান্ধি খাইলে। সহেল কি তুই খাবো না একলা খাম মুই?
মাছটা দেখি তো, মোর তো দেখি তো মাছটা কতটি মাছ হোক, মাথাটা খারাপ হয়, এতটি মাছ বা এতটি মাছ খাওয়া যায়?
তুই খাবো সহেল? ঠিক খাওয়া যাবে। এই যে ডিমটা বুঝে আলু, এটা লবণ দিয়ে খাবো, এত টেস্ট ডিমটা।
ঠিক আছে।
দে লবণ দে, লবণ দে, লবণ দে।
আজকে একটা স্বপ্ন দেখুনু, বা স্বপ্ন নেই, এমন স্বপ্ন বা চোদনও খানু স্বপ্নটা। হ্যাঁ, কোনোদিন আমি চোদন খাওনি স্বপ্ন, কিন্তু কই না আর এই ইয়ার কোয়ার কিছু নাই।
কেন চোদন দিছে ভাই?
কোনোদিন এরম স্বপ্ন দেখো না আমি, এত চোদন খাইছি স্বপ্নটা, কঠিন কঠিন চোদন।
স্বপ্নটা তো চোদন দে। কে তোর ড্রাইভার? কে তোর বউ? কে তাহলে ক?
না ওটা মনে পড়ে না, আর মনে পড়লে তো কিন্তু কম,
ও মানে চোদনটা কে দিছে ওটা মনে পড়ে না,
মনে পড়লে কিন্তু কম তো। সেই চোদন,
চোদনটা মনে আছে।
খালি চোদনটা মনে আছে, কিন্তু কে দিছে ওটা মনে পড়ে না।
চোদনটা মনে হয় সেই চোদন। বল না কি খাবি, কিছু খাবি?
খালি মা মা করছিস, খালি মা মা করছিস।
হ্যাঁ, খালি মা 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 করে যাচ্ছিস, কিছু খাবি দেবো?
আলম ভাই, মারামারিটা থামাই দিয়ে আসো, থামাই দিয়ে আসো।
এই ছেলে
হ্যাঁ ভাতে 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 ভাতে
লোকে অনেক রকম কথা বলে, ভিডিও করছো, গাড়ি চালাচ্ছ, এ করছো, শুধু মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য ভিডিওটা বানাই, একটু টাইম পাস হয়, লোক দেখে, সেই জন্য।
ভাতে।
তাছাড়া কোনো উদ্দেশ্য নাই ভিডিও বানানোর বা কোনো কিছু করানোর বা আপনাদেরকে দেখানোর।
মেন সমস্যাটা কোথায় জানেন? লোক ভালো জিনিস দেখতে চায় না। আমরা এতটা কষ্টের ভিতরে মাঝে সাঝে থাকি, লোডিং পয়েন্টে আনলোডিং পয়েন্টে কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, তার সত্ত্বেও মানে দিবারাত্রি গাড়ির কেবিনেই থাকতে হয়, গাড়িতেই থাকতে হয়, গাড়িতেই রান্না বান্না, খাওয়া দাওয়া, লোডিং আনলোডিং, কত মাথায় চাপ থাকে। সেই জন্য আমরা একটু ভিডিও বানাই শখ করে, একটু আনন্দ উপভোগ করি, আপনাদেরকে ওইগুলো তুলে ধরি দেখার জন্য যে আমরা গাড়িতে কীরকম থাকি, কী করি না করি, এতটুকুই। কেউ কিছু মাইন্ডে না নিয়ে একটু ভালোবেসে পাশে থাকবেন, জাস্ট এতটুকুই আপনাদের কাছে আমি চাচ্ছি। আর এখন বাজে ঘড়িতে 9টা, আর হলদিয়াতে আছি আমরা। যেহেতু এখানে হোটেলের ওরকম ব্যবস্থা নাই, আছে কিন্তু ওরকম খাওয়ার মানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা নাই। যেহেতু গাড়ি দাঁড়িয়ে আছে সেই জন্য আমরা গাড়িতেই রান্না করে খাই গাড়ি দাঁড়িয়ে থাকলে। আর গাড়ি রানিং অবস্থায় থাকলে সেটা আমরা হোটেলে খেয়ে নিই বা জায়গায় খেয়ে নিই। যখন গাড়ি দাঁড়িয়ে যায় রান্না করে খেতে ভালো লাগে, যেহেতু নিজে হাতে রান্না করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। হয়নি, লোডিং করতে এসেছি আমরা, দাঁড়িয়ে আছি, সেই জন্য আমরা এখন রাত বাজে ঘড়িতে 8:30, দেখতে পাচ্ছেন। এখন আমরা রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, ঘুমাবো, আবার গাড়ি লোড হলে লোড করতে হবে। কত মাথায় চাপ থাকার ফলেও আমরা আপনাদেরকে এগুলো শেয়ার করছি, ভিডিও করছি, ভালো লাগছে, আপনারাও দেখছেন, লাইক শেয়ার করছেন, খুবই ভালো লাগছে। এরকমই পাশে থাকবেন। এখানে রান্না বান্না করছে, আর আমাদের গাড়ি লোড হবে, সকালবেলা লোড হবে, সেই জন্য বুঝতেই পারছেন কতটা কষ্ট, আনন্দ উপভোগ।
আর এখন দেখুন আমার।
যেহেতু আমরা অন্যজনের মতন মদ, গাঁজা, দারু, ভাং কিছু খাই না, সেই জন্য আমরা একটু মাছ মাংস বেশি খাই। লোকে বলে যে কি ব্যাপার, এত মাছ খাচ্ছে, এত মাংস খাচ্ছে, এত কিছু খাচ্ছে। কি করব, শরীরটাকে রাখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য খেতে হয়। কেননা ইঞ্জিনের সাইডে বা ইঞ্জিনের উপর বসে থেকে থেকে শরীর হিট হয়ে যাওয়ার কারণে আমরা একটু মাছ মাংসটা বেশি খাই। কেননা নিরামিষ তো সবসময় তো হয় না, না যেখানে নিরামিষ হয়, কোথাও কিছু শাকসবজি বা কোনো বাজার না পেলে তখন নিরামিষ হয়। যখন বাজার থাকে তখন আমরা মাছ মাংসটাই খাই। আর দু গাড়ি তিন গাড়ি এনি টাইম লেগে থাকে, যখন বেশি গাড়ি হয়ে যায় তখন মাছ মাংসটা খাওয়া হয়। আজকে যে এতগুলো মাছ নিয়ে আসছি বা রান্না বান্না করছি বা খাচ্ছি, একটা আনন্দ। ফ্যামিলিকে ছেড়ে কষ্ট, সবাইকে ছেড়ে এই দূরে পড়ে আছি, 15 দিন, 1 মাস, 2 মাস বাইরে থাকতে হয়। এই আনন্দ উপভোগগুলোকে মনের ভেতরে, কষ্টর ভেতরে রাখতে হয়। সবসময় মনে পড়লে বা খারাপ লাগে, সেই জন্য আমরা একটু এই আনন্দ উপভোগগুলো করি, আপনাদেরকে ভিডিও করে দেখাই, জাস্ট এতটুকুই। কিছু আমার বন্ধুর মুখে একটু শুনুন কি বলছে আমার বন্ধু। বন্ধু কিছু বলো।
এ রান্না কমপ্লিটের দিকে, খাতে হবে, ঘুমাতে হবে। দু রাত তিন রাত জাগা আছে, বুঝতে পারলা?
এই যে ফ্যামিলি ট্যামিলি ছেড়ে এসে দূরে পড়ে আছো, কিরকম লাগছে বন্ধু বলো?
কিরকম লাগবে বলো? একটা ছেলেকে ছাড়ে আসছি, তুমি মেয়েকে ছাড়ে আসছো, আলম দুইটা মেয়েকে ছাড়ে আসছে, ভালো লাগে? কিন্তু কি করবো, এর ভিতরেই মনে করো আলম হলুদ তো দাও ভাই, এর ভিতরে চলাফেরা করতে হয়। আমাদের তো কষ্টের দিন কি না বলো?
অনেকে লোকে বলে
মানুষ তো ভাবে না এগুলা যে ড্রাইভাররা কত কষ্ট করে।
অনেকে লোকে লোক গল্প করে যে ড্রাইভার মদ মাতাল গাঁজাড়ু মান্দাড়ু।
আছে, হাতের পাঁচটা আঙ্গুর সমান না, বুঝতে পারলা?
জলটা কত দূর থেকে নিয়ে আসলে আলম?
ওই 1 কিলোমিটার হবে।
1 কিলোমিটার কোথা থেকে?
এই যে বন্ধু দেখো ভোলা মাছ,
ওই লাস্ট মাথা থেকে দেখা যাবে লাস্ট মাথা থেকে।
এটাই হলো ভোলা মাছ। আমাদের যে গন্ডগোলটা হলো এই মাছ নিয়ে, হেভি টেস্ট, ভেরি নাইস।
গন্ডগোল গন্ডগোল কি, খেতে তো হবে, আবার গন্ডগোল করে কি আছে বলো? একটা আনন্দ উপভোগ।
যদি মাছ থাকে তাহলে তেলিয়ে ভোলা, এর উপর কোনো মাছ নেই। ইলিশ মাছের থেকে বেটার।
মাছটা খুব স্বাদ না?
তুমি খাবা বুঝতে পারবা, এই যে তেলিয়ে ভোলা, তুমি খাবা বুঝতে পারবা।
যাক রান্না হোক তখন আমি খাবো।
রান্নাটা করছি, এই যে এখানে বেগুন আছে, আলু আছে।
এই যে আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি, লোকে তো অনেক রকমের কথা বলছে, একটু কিছু বলো।
লোক তো বলবে বন্ধু, কেউ কারো ভালোটা চায় না, বুঝতে পারলা? আলম জিরের গুঁড়ো দাও।
জিরা গুঁড়ো করবার তো, জিরা গুঁড়ো করবার
নিয়ে আসতে বলো।
তার সত্ত্বে কিছু বলো বন্ধু বান্ধবের জন্য একটু।
বন্ধু বান্ধবরা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার দিবা, কমেন্ট করবা, আর কি বলবো, একটু ফলো করবা।
ফলো করবা,
জিরা জিরা গুঁড়া, জিরা গুঁড়া নিয়ে তারপরে জিরা গুঁড়া
আগামী দিন আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও বানাবো নাকি?
ভিডিও দিতে পারবো আমরা।
এটাই আমাদের বন্ধু বান্ধবের কাছে একটা আশা, চাওয়া পাওয়া। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন একটু। এই হচ্ছে আমাদের পিকনিক, খাওয়া দাওয়া। এখন ঘড়িতে বাজে রাত 10টা, আর আমরা গাড়ির পিছনে দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি, তার পিছনে লাইট জ্বলছে, কোম্পানির পার্কিং আছে। রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করছি এখন। আর আশা করি অনেকেই শুয়ে গেছে, 10টা বাজে তো, ঠান্ডার দিন। আর আমরা ফাঁকা, এই যে দেখুন আকাশের শীত পড়ছে, লাইট জ্বলছে, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করছি। এই যে পরিস্থিতি দেখো। বলো বন্ধু কি খবর?
ঠিক আছে তো?
খেতে ব্যস্ত এখন।
আমার স্বপ্নের মাছ তেলিয়া ভোলা।
ঝরে ঝরে পড়ছে।
আমাকে দাও।
এই হচ্ছে আনন্দ, দেখুন।
দাও, আমাকে দাও।
ড্রাইভার আর হেল্পারের আনন্দের বিষয় দেখো, কত অ্যাডজাস্ট। ওর কাছে এ মাছ চাচ্ছে, এর কাছে ওর চাচ্ছে, এক থালাতে খাচ্ছি, সবাই ভাগ বটরা করে খাচ্ছি, কোনো সমস্যা নাই আমাদের।
কত ভালোবাসা।
ভালোবাসা, একেই বলে ভালোবাসা। এগুলোই আপনাদের মাঝে তুলে ধরি, আমরা আনন্দ উপভোগ করি, তাছাড়া কিছু নেই। এই আমার বন্ধুকে দেখতে পাচ্ছেন?
এই যে তেলিয়া ভোলা তেলটা, এই তেলের দামটা 80 লাখ টাকা কিলো। এটা বড় মাছে পাওয়া যায়।
মালিক চমকি উঠবে তো, এনে কথা কইও না।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার কিছু আবারও নতুন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে।
সুন্দর থাকবেন।